Hi friends, welcome back to my new video. একেবারে এক বান্ডেল টাকা নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো এই এক বান্ডেল টাকা নিয়ে কি করব বলো তো? রনি বা কী করবে? রন দেখো টাকাগুলোকে নিয়ে হাওয়া খাচ্ছে। তো এই টাকাগুলো নিয়ে কি করব সেটা কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো আপাতত চলো যাওয়া যাক, চলো বেরিয়ে পড়েছি আমরা। রাস্তা দিয়ে যেতে যেতে একটু একটু করে প্রাকৃতিক দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছিলাম আর আমাদের গন্তব্যের দিকে পৌঁছে যাচ্ছিলাম। সুন্দর রাস্তা দিয়ে মানে এত সুন্দর গাছপালায় ঘেরা। আমি, রন আর বাবা তিনজনে মিলে যাচ্ছিলাম। তো কোথায় যাচ্ছিলাম তোমরা একটু পরেই জানতে পারবে। তো এই যে আমরা এসে গেছি মা তারা মোটরসে 58 গেটে। কী করতে না টোটো কিনতে। টোটো হঠাৎ কেন কিনছি জানো তো? আমার বড় ভাসুর টোটো চালায়, সেই জন্য একটা নতুন টোটো নেওয়া হচ্ছে, তো সেই জন্যই এসেছি। আর এই টোটোটা নেওয়া হয়েছে। আর বড় ভাসুর মানে বড়দা হচ্ছে টোটোটা একদম দেখে কথাবার্তা বলেই রেখেছিল। যেহেতু একা এসেছিলো সেই জন্য টাকা নিয়ে আসেনি। আমরা টাকাটা নিয়ে গিয়েছি দোকানে, মানে শোরুমে আমরাই নিয়ে গেছি টাকাটা, যেহেতু অনেকটা টাকার ব্যাপার সেই জন্য। তো যাই হোক, এখন তো রন টাকাটা পেমেন্ট করছে। আর টাকাটা দেওয়ার পর টাকাটা গুনে নিচ্ছে, যেহেতু এতটা টাকা। তো যাই হোক, ওদিকে তো টোটোটা রেডি করছে, মানে ব্যাটারি ফ্যাটারি সব লাগাচ্ছে, লাগিয়ে তারপরে রেডি করবে। আর এদিকে লাগানো হয়ে যাওয়ার পর দেখো গাড়িটাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। সুন্দর করে সাজানো হয়ে গেলে তারপর আমরা গাড়িটাকে নিয়ে বাড়ির দিকে পৌঁছাবো। তো গাড়িটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর আমি ভাবছি বাইক তো চালানো শিখে নিয়েইছি, এবার তিন চাকা চার চাকাটাও ভাবছি শিখে নেবো, কী বলো? তো এই যে রন এখন বললো যে ও একটুখানি টোটোটা চালিয়ে নিয়ে যাবে, সেই জন্য ও উঠে পড়েছে আগে টোটোটা চালানোর জন্য। তো পুরো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার টাটা, বাই বাই।